নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকে সুইচ বোর্ডের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সুইচ বোর্ডে কখনো টিপ লাগিয়ে দেখেছো কি হয়? হ্যাঁ, সুইচ বোর্ডে বোর্ডের টিপ লাগালেই কারেন্টের বিল অর্ধেক হয়ে যাবে। এরকমই আজকে সুইচ বোর্ডের অনেকগুলো টিপস নিয়ে, একসঙ্গে অনেকগুলো টিপস নিয়ে, সলিউশন নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি এবং তোমাদের দেখিয়ে দেবো যে কারেন্টের বিল কি করে কম করা যায়, কিভাবে কম হয়, সেটা নিয়ে আজকের ভিডিও। এবং সুইচ বোর্ড কিভাবে পরিষ্কার রাখবে, সুইচ বোর্ড কিভাবে সংরক্ষিত রাখবে, সুইচ বোর্ড কী কী নিয়ম সুইচ বোর্ড এর সাথে পালন করলে তবেই আমাদের সুইচ বোর্ডটা ভালো থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাদা সুইচ বোর্ড কি করে পরিষ্কার রাখবে, সেই সমস্ত নিয়ে আজকের ভিডিও। সেই জন্য সুইচ বোর্ডে টিপ লাগিয়ে দিলাম, আর এই টিপ লাগিয়েই আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। অবশ্যই ভালো লাগবে, স্কিপ করবে না, পুরো স্কিপ না করলে পরে পুরো ভিডিওটার মানেই বুঝতে পারবে না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর সবথেকে ভালো লাগবে, তোমরা উপকার পাবে আজকের এই ভিডিওটা দেখলে, এবং উপকারের সাথে সাথে সংসারের অনেকটা সাশ্রয় হবে। তো চলো আজকে মূল পর্বে চলে যাই। আজকে তোমাদের দুটো তিনটে <coughs> সুইচ বোর্ডের টিপস নিয়ে কথা বলবো, সুইচ বোর্ড নিয়ে কথা বলবো। তো কথা বলতে বলতে সুইচ বোর্ডের টিপ লাগিয়ে দিলাম। এইবার এই টিপটা কেন লাগালাম সেইটাই বিস্তারিত আলোচনা করব, তার সঙ্গে আলোচনা করব কিভাবে আমরা সুইচ বোর্ড ঠিকঠাক পরিষ্কার রাখতে পারি। তো চলো দেখা যাক। তো দেখো এই সুইচ বোর্ডে অনেকগুলো সুইচ দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছটা সুইচ। আমরা কিন্তু জানি না এই সুইচ বোর্ডের কোনটা কোন সুইচ, মানে যারা জানে না তারা এসে টপ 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 কিন্তু সব কটা সুইচ মারতে থাকে। তার সঙ্গে দেখো সুইচ বোর্ডটা কি পরিমাণে নোংরা হয়েছে বুঝতে পারছো, যেহেতু সাদা সুইচ বোর্ড আর এটা আমার ছাদের সুইচ বোর্ড, কীভাবে নোংরা হয়েছে। আর সাদা সুইচ বোর্ড নোংরা থাকলে ভীষণ বাজে লাগে। দেখাবো সুইচ বোর্ড পরিষ্কার করা। এটা আমার ঠাকুর ঘরের সুইচ বোর্ড, আর ঠাকুর ঘরে যেহেতু প্রথম সুইচটা কারে মানে লাইটের সুইচ, অনেক সময় সিঁদুরের হাতে অন অফ করি, তো কিভাবে নোংরা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই সুইচ বোর্ডগুলো কীভাবে আমরা পরিষ্কার রাখবো তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকমই আমার প্রত্যেকটা সুইচ বোর্ড আজকে পরিষ্কার করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমরা ঘরের যে সুইচ বোর্ডগুলো, সাদা সুইচ বোর্ডগুলো কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবটা পরিষ্কার করব কি করে একদম সামান্য একটু দিয়ে, আর কিভাবে মার্কিং করব এই সুইচগুলো, কোন সুইচটা কার, এবং কিভাবে আমরা কারেন্টটাকে সেভ করব, কারেন্টের বিল সেভ করব, এই সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে আসি, আমি সুইচ বোর্ডটাকে পরিষ্কার করব, এর জন্য হ্যান্ড স্যানিটাইজার নিয়েছি। তোমরা অনেকেই জানো করোনার সময় আমরা লিটার লিটার হ্যান্ড স্যানিটাইজার কিনেছি, তাদের অনেকটাই রয়ে গেছে, যেগুলো ডেট ওভার হয়ে গেছে, সেগুলো ফেলে না দিয়ে আমি সেটা দিয়েই কিন্তু আমার সংসারের অনেক কাজ করি, অনেক ক্লিনিংয়ের কাজ করি। সেরকমই একটু কটনের মধ্যে একটুখানি হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নিলাম, নিয়ে দেখো জাস্ট আমি কিন্তু এটা দিয়ে সুইচ বোর্ডটা জাস্ট মুছে নেবো। তোমরা চাইলে যে কোনো নরম ন্যাকড়াও নিতে পারো। তো দেখো আমি সুইচ বোর্ডটা জাস্ট একটুখানি মুছে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে কতটা নোংরা উঠে আসছে। দেখো একদম পুরো সাদা সুইচ বোর্ড একদম নতুনের মতো চকচক হয়ে যাবে। আর এই সমস্যায় কিন্তু আমরা বাড়ির বউরা ভীষণভাবে পড়ি,
কারণ সুইচ বোর্ড আমরা জল দিয়ে বা অন্য কিছু দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারি না। আর শুধু যদি এমনি প্লেন মুছি তাতেও কিন্তু সুইচ বোর্ড এইরকম ক্লিন হয় না। আমরা অনেক সময় ওই ই দিই, ক্লিনার দিই, কিন্তু সেটা সেটাও বিপজ্জনক হয়। অনেক সময় স্প্রে করলে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো ক্লিনিং, আমি নাম নিলাম না এখানে। তো দেখো একটুখানি স্যানিটাইজার এর তুলোর মধ্যে লাগিয়ে দিয়ে জাস্ট একটু মুছে নিলেই কিন্তু আমাদের যে সাদা সুইচ বোর্ড সেগুলো কিন্তু একদম ধবধবে নতুনের মতো হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা সুইচ বোর্ডই পরিষ্কার করবো আর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। এগুলো আমি সপ্তাহে একদিন ডিপ ক্লিনিং করি, তো তার মধ্যেই কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছে, আর কি নোংরা তোমরা বুঝতে পারছো। আর ওই একটা কটন দিয়ে কিন্তু আমি পুরো সুইচ বোর্ডগুলো পরিষ্কার করব। তো দেখো এটাকেও আমি ডলতে থাকবো, একটুখানি হালকা হাতে ডললেই তোমরা বুঝতে পারবে যে এই যে আমাদের যে হ্যান্ড স্যানিটাইজার যেগুলো ডেট পেরিয়ে গেছে বা ডেট আছে যেগুলো, সেগুলো কতটা কার্যকরী তোমরা বুঝতে পারবে যে কতটা ক্লিনিংয়ের কাজ করে। তো ফেলে না দিয়ে এই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে এগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে আমরা এই ক্লিনিংয়ের কাজগুলো করে নিতে পারি, তাতে আমাদের ঘরদোর দেখতেও সুন্দর লাগে এবং পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো দেখো এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কোন দেশ বা বিদেশের কোথায় কোথায় পৌঁছেছে। তাহলে একটা তোমার কমেন্ট, তোমাদের কমেন্টের মধ্যে মাধ্যমে আমার উৎসাহ বাড়বে। তো দেখো কতটা নোংরা ছিল, তোমরা অন ক্যামেরায় দেখে নিলে কতটা পরিষ্কার করে নিলাম। এখানে কোনো স্প্রে দেওয়ার দরকার নেই, কোনো সার্ফ সাবান দেওয়ার দরকার নেই, বিপজ্জনক কাজ করার দরকার নেই। সামান্য একটুখানি এই মানে এই হ্যান্ড স্যানিটাইজার নিয়ে আমরা কিন্তু এই কাজগুলো করে নিতে পারি। দেখলে এছাড়াও তোমরা রান্নাঘরের যে তেল কালিওয়ালা সুইচ বোর্ডগুলো তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এবার দেখো কতটা পরিষ্কার হয়েছে, একদম ক্লোজ করে তোমাদের দেখাবো। আর এইভাবে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো, তাতে কিন্তু আমাদের সাদা হোক যে কোনো কালার হোক সুইচ বোর্ড পরিষ্কার হয়ে যায়। এবার চলে এসেছি বা এই আমার যে ছাদে যে সুইচ বোর্ডটা আছে। তো দেখো এটা পরিষ্কারের সাথে সাথে তোমাদের এটা দেখিয়ে দেবো যে অনেক সময় অনেকে বাড়িতে আসে যারা জানে না আমাদের সুইচ কোনটা কোন সুইচ, অনেকগুলো বোর্ডে সুইচ থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু ফ্যানের সুইচ দিতে গিয়ে অনেকগুলো সুইচ অন করে দেয়, আর তখনই কিন্তু ইলেকট্রিক বিলটা ধক করে উঠে যায়, এটা কিন্তু আমরা জানি। তো সেক্ষেত্রে আমরা যদি মার্ক করে রাখি কোন সুইচটা কিসের, তাহলে কিন্তু আমাদের কারেন্টের বিলটা অনেকটা কমবে এবং আমরা কিন্তু এসেই ডাইরেক্ট সেই সুইচটাই অন করতে পারবো। তো দেখো কতটা নোংরা ছিল বুঝতে পারছো, যেহেতু এটা ছাদে একদম বাইরে সাদা সুইচ, সেহেতু এটা প্রচণ্ড নোংরা হয়েছে। আর তোমাদের দেখাবো যে এই যে প্লাগ পয়েন্ট, এই প্লাগগুলো কিন্তু আমরা খুব একটা ব্যবহার করি না, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একমাত্র ব্যবহার হয়। আর তোমাদের দেখাবো, দেখো সুইচ দেওয়ার সাথে সাথে আমার ছাদেই সব ফ্যানগুলো রয়েছে, ফ্যানগুলো কিন্তু চলতে আরম্ভ করেছে। শুধু ফ্যান নেই, আমার ছাদে ফ্যান লাইট সব আছে। তো কারুর যদি হাওয়া খেতে ইচ্ছা করে সে এসে কিন্তু পটাপট সব সুইচগুলো একবারে দিয়ে দেবে, আর তখনই কিন্তু কারেন্টের বিলটা উঠে যাবে, এই জন্যেই বলেছি। আর তোমাদের দেখাবো এই যে প্লাগ পয়েন্ট যেটা বলছিলাম, এর মধ্যে কিন্তু অনেক রকম ছোট ছোট পোকা বাসা করে, যেগুলো মাটি ভর্তি করে দেয় এবং এই প্লাগটাকে কিন্তু একদম নষ্ট করে দেয় এবং ব্যবহার করতে ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে, তখন এটাকে বাতিল করতে হয়, আমরা কাজ করতে পারি না। এবার তোমাদের দেখাবো, আগে দেখিয়ে নিই, সুইচ বোর্ডে যদি আমরা একটা মার্কার দিয়ে এরকম করে মার্কিং করে রাখি, মানে এটা হচ্ছে লাইটের সুইচ, ওই জন্য এর লিখলাম, এটা লাইটের সুইচ। এরকম মার্কার ছাড়াও যে কোনো পেন দিয়ে তোমরা যদি এইভাবে মার্কিং করে রাখো, এটা টিউবের সুইচ, ওই জন্য টি লিখলাম। তারপরে একটা ফ্যানের সুইচ, এবার ফ্যানের সুইচ এফ দিয়ে লিখে রাখলাম, তাহলে যে কেউ এসে তারা কিন্তু অন্তত দেখেই বুঝতে পারবে কোনটা কিসের সুইচ। এবং অনায়াসে কিন্তু আমার ফ্যান লাগলে ফ্যানের সুইচ, টিউব লাগলে টিউবের সুইচ, লাইট লাগলে লাইটের সুইচ, কারণ আমার রাত্রিবেলা শুধু লাইটের সুইচটাই জ্বলে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেকটা সুইচ মার্ক করে রাখো তোমাদের বিভিন্ন লাইট দিয়ে বা যেটা যে পয়েন্ট দিয়ে, তাহলে কিন্তু যারা এসে মানে যারা জানে না বা অনেকে আমরাও ভুল করি কোন কোন সুইচটা বুঝতে পারি না, তারা কিন্তু অনায়াসে এই টিপসটা তোমরা ব্যবহার করতে পারো এবং লাইটের বিলটা কিন্তু অনেকটা কম আসবে, একসাথে সব সুইচগুলো আমরা জ্বালাবো না। তো এরকম একটা মার্কার দিয়ে তোমরা পুরোটা কিন্তু এরকম মার্কিং করে নিতেই পারো। আমি কিন্তু আমার ঘরে মার্কিং করে রেখেছি, এটা তোমাদের দেখাবো। এইবার দেখাবো যে এই যে প্লাগটা যাতে নষ্ট না হয় তার জন্য টিপ। আমাদের বড় বড় টিপ আছে বাড়িতে, অনেক সময় বড় টিপ আমরা ফেলে দিই, অনেকে বাতিল টিপ বা বড় টিপ যাদের আছে তারা এই টিপগুলো, বড় বড় টিপগুলো আর ছোট টিপ হলে দুটো নিয়ে এই যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলোতে যদি এইভাবে টিপগুলো আটকে দিয়ে রাখো দেখতেও ভালো লাগবে। দেখো আমি দুটো তিনটে টিপ, যেহেতু ছোট টিপগুলো এখানে আটকে দেবো, তাতে কোনো পোকামাকড় এর মধ্যে ঢুকতে পারবে না, বা অনেক সময় কি পোকা যেন বলে যে ঢুকে মাটি করে ফেলে, এরকম প্রচুর প্লাগ আমার নষ্ট হয়েছে এর আগে।
মাটি হয়ে গেছে এবং তখন ওই স্ক্রু ড্রাইভার দিয়ে খুঁড়ে খুঁড়ে মানে খুঁচে খুঁচে বার করতে হয় এবং অনেক রকম বিপদের সম্ভাবনা হতে পারে বা তৎক্ষণাৎ ব্যবহার করতে পারি না, আমাদের এই প্লাগ পয়েন্টটাকে চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আমরা যদি এরকম টিপ দিয়ে ছিদ্রগুলোকে আটকে রাখি, অনেকে বলবে আটকানোর অনেক কিছু আছে, কিন্তু যা সবাই তো সবটা জানে না। এটা আমাদের একদম তৎক্ষণাৎ একটা কাজ, ঘরের জিনিস দিয়ে এরকম টিপ দিয়ে যদি এই ছিদ্রগুলো আটকে রাখি তাহলে কিন্তু আমাদের এই প্লাগগুলো একদম সুরক্ষিত থাকে এবং আমরা যখন ব্যবহার করব তখন এই টিপগুলো সরিয়ে নিয়ে আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। এই প্লাগটা কিন্তু আমার একদমই ব্যবহার হয় না, তাই জন্য এটা সুরক্ষিত করার জন্য এটাকে আমি আটকে দিলাম। এরকম আমাদের বাড়ির অনেক প্লাগ পয়েন্ট আছে যেগুলো বিশেষ বিশেষ দিনে বা বিশেষ বিশেষ কারণে ব্যবহার হয়, আর ব্যবহার বেশি দিন না হওয়ার জন্য কিন্তু ওই প্লাগগুলোতে এইভাবে মাটি জমে যায়। আর এইদিকে দেখো সুইচগুলো আমি সব বন্ধ করে দিলাম। আর এই ছোট্ট টিপসটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দেখাবো যে আমিও কিন্তু বাড়িতে দেখো আমি প্লাগ আটকে রেখেছি এবং লাগিয়ে রেখেছি। তো কেমন লাগলো ক্লিনিং আর এই কারেন্ট এর বিল বাঁচানোর একটা ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। দেখো আমি আমার ঘরের প্লাগগুলোকেও কিন্তু এইভাবে আটকে রেখেছি যেগুলো ব্যবহার হয় না। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ।